একদিন জলসিড়ি নদীটির পাড়ে বাংলার মাঠে বিশীর্ণ বটের নিচে শুয়ে রব, পশমের মতো লাল ফল ঝরিবে বিজন ঘাসে। বাঁকা চাঁদ জেগে রবে, নদীটির জল বাঙালি মেয়ের মতো বিশালাক্ষী মন্দিরের ধূসর কপাটে আঘাত করিয়া যাবে ভয়ে ভয়ে। তারপর যেই ভাঙা ঘাটে রূপসীরা আজ আর আসে না কো, পাট শুধু পচে অবিরল। সেইখানে কলমি দামে বেঁধে পেতনির মতো কেবল কাঁদিবে সে সারা রাত। দেখিবে কারা কখন এসে আম কাঠে সাজায় রেখেছে চিতা। বাংলার শ্রাবণের বিস্মিত আকাশ চেয়ে রবে, ভিজে পেঁচা শান্ত স্নিগ্ধ চোখ মেলে কদমের বনে শোনাবে লক্ষ্মীর গল্প। ভাসানের গান নদী শোনাবে নির্জনে। চারিদিকে বাংলার ধানি শাড়ি, সাদা শাঁখা, বাংলার ঘাস, আকন্দ বাসকলতা ঘেরা এক নীল মঠ। আপনার মনে ভাঙিতেছে ধীরে ধীরে। চারিদিকে এইসব আশ্চর্য উচ্ছ্বাস।